অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে ইতিহাস সৃষ্টি রাশিদ খানের আফগানিস্তানের। সেমিফাইনালে লক্ষ্য দক্ষিণ আফ্রিকা। আফগানিস্তান বৃষ্টি বিঘ্নিত সুপার এইটের খেলায় বাংলাদেশকে আট রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। প্রথমবারের মতো তারা সেমিফাইনাল খেলতে চলেছে কোনো বিশ্বকাপের মতো আসরে। অসাধারণ রাশিদ নবীনরা সাথে সাথে এই টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় দিয়েছে অস্ট্রেলিয়াকে। বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া বিদায় নিল সুপার এইট পর্ব থেকেই। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সেন্ট ভিনসেন্টে সুপার এইটের শেষ ম্যাচে আফগানদের জয়, সাথে সাথে সেমিফাইনালের কোয়ালিফিকেশন। অসাধারণ ম্যাচ, অসাধারণ লড়াই। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে আফগানিস্তান প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে পাঁচ উইকেটে একশো পনেরো রান করে। আরও একবার অনবদ্য ইনিংস রহমানুল্লাহ গুরবাজের, কিন্তু এই রান নিয়েও যে জেতা যায় সেটা আজ করে দেখালো আফগান বোলাররা। অস্ট্রেলিয়া ম্যাচে ঠিক যেখানে শেষ করেছিলেন সেখান থেকে আরও একবার অনবদ্য বোলিং নাভীন উল হকের। শুরুটা হয়েছিল তার হাত ধরেই এবং বাকিটা শেষ করলেন রাশিদ খান। বাংলাদেশের মিডিল অর্ডারকে একা হাতে শেষ করে দিলেন। লিটন দাস একা লড়াই করলেও শেষ পর্যন্ত অপরাজিত থাকলেও জেতাতে পারেননি দলকে। নাভীন উল হক, রাশিদ খানদের সামনে অসহায় লেগেছে বাংলাদেশের ব্যাটারদের। একটা সময় বৃষ্টির জন্য উনিশ ওভারে বাংলাদেশকে জিততে গেলে একশো চোদ্দো রানের প্রয়োজন ছিল, সেখানে বাংলাদেশ ব্যাট করতে নেমে সতেরো দশমিক পাঁচ ওভারে একশো পাঁচ রানে অল আউট হয়ে যায়। আট রানে বিরাট জয় পায় আফগানিস্তান। শুধু এটা জয়ই নয়, তার সাথে সাথে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে এই টুর্নামেন্ট থেকে ছিটকে দিল তারা। অনবদ্য বোলিং রাশিদ খানের, চার ওভারে তেইশ রান খরচা করে চার উইকেট। নাভীন উল হকের তিন দশমিক পাঁচ ওভারে ছাব্বিশ রান খরচা করে চার উইকেট এবং সেমিফাইনালে আফগানিস্তান। গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারিয়ে এসেছিল তারা, সুপার এইটে অস্ট্রেলিয়াকে হারিয়েছে তারা। যোগ্য দল হিসাবেই আজ সেমিফাইনালে তারা। দেখে নিন আফগানিস্তানের এই সেমিফাইনালে ওঠার পেছনে দুইজন আনসং হিরোকে, একজন আফগান কোচ Jonathan Trott, অন্যজন বোলিং কোচ Dwayne Bravo. তাদের অনবদ্য পরিশ্রম, রাশিদ খানের ক্যাপ্টেন্সিতে আফগানিস্তান আজ সেমিফাইনালে। এক অনবদ্য লড়াই, ম্যাচ শেষে চোখে জল রাশিদ খান, রহমানুল্লাহ গুরবাজের। তাদের পরিশ্রম যে সফল হয়েছে, একটা যুদ্ধ বিধ্বস্ত দল কিভাবে ঘুরে দাঁড়াতে হয় সেটাই দেখিয়ে দিল আজ। সেমিফাইনালে রাশিদ খানদের মুখোমুখি হবে আফ্রিকা, সেখানে এডেন ম্যাকক্রামদের মুখোমুখি হতে হবে রাশিদ খানের আফগানিস্তানকে। সেখানেও একটা তুল্যমূল্য লড়াই হবে এবং শেষ পর্যন্ত বাংলাদেশকে সমর্থন করেও হারতে হলো মিচেল মার্শ, প্যাট কামিন্সদেরকে এবং বিদায় নিতে হলো টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ থেকে। একই সাথে একই গ্রুপ থেকে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ দুজনাই বিদায় নিল এবং সেই গ্রুপ থেকে সেমিফাইনালে গেল ভারত এবং আফগানিস্তান। অনেক অনেক অভিনন্দন এই দুই দলের জন্য। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।